তো এরকম শুয়ে থেকে ঢাকা যেতে চান গোপালগঞ্জ থেকে, তাহলে আপনারা কাটবেন star Tongi Kotalipara star star express. দেখেন ভাই, এখানে আমি আছি শুয়ে, এই যে আছে একটা বালিশ, এই যা সাথে তার সাথে আছে একটা কম্বল, আর গাড়ির লাইটিং যাবতীয় সব কিছু আমার কাছে ভালো লাগছে। আমি এই যে আছি শুয়ে, সাথে আমার এই যে আছে এক বড় ভাই, আমার সাইডে আছে এক বড় ভাই, লাইট অফ করছে, আমি এখন লাইট জ্বালা দিলাম। এখানে আমি যাচ্ছি ঢাকা এখন, তার সাথে যে যদি আপনাদের বোরিং বোরিং লাগে তার জন্য এই কোম্পানি, এই গাড়ি কোম্পানি আমাদের জন্য রাখছে একটা টিভি। এই যে দেখছেন সে টিভিটি, রিমোট দিয়ে এটি চালাতে পারবো। মতন ঘুমিয়ে ঘুমিয়ে যেতে তাহলে এই গাড়ি ট্রেন এক্সপ্রেস আর না গ্রিন লাইন, এই দুইটা যে কোনো একটা কাটলে এরকম আমার তো ঘুমিয়ে ঘুমিয়ে যেতে পারবেন। আমার খুব এখন খিদা লাগছে, এর জন্য আমি একটা ডাল ভাজা কিনছি। এই ডাল ভাজা কিনছিলাম বাসে ওঠার সময়, এখন আমি ডাল ভাজাটা খাবো, খাইতাছি। ও আর এর আগে এই যে এক প্লেট বিস্কিট খেয়েছি, এই হচ্ছে চকলেট বিস্কিট, এই হচ্ছে বিস্কিটের ইটা এইখানে রাখছি, এইখানে রাখা দিলাম, ওই বাস এখানে রাখা দিলাম। এই যে এখন আমি এই ডাল ভাজাটা খাচ্ছি। আর ভাই একটা কথা ভাই বলতেই হবে ভাই, ভাই আমার মনে হচ্ছে ভাই আমি বাসায় শুয়ে রয়েছি, আমি গাড়ি চলতেছে এরকম কোনো আওয়াজই পাইতেছি না। আপনারা যে আওয়াজটা শুনতে পাচ্ছেন এতটুকু আওয়াজ পাচ্ছি, এর বাইরে আমি আর কোনো আওয়াজই পাচ্ছি না। গাড়ি চললে যে এটা আওয়াজ হয় সেরকম কোনো আওয়াজই নাই ভাই। আমি এখন ভাই আছি সম্ভব কাশিয়ানি। আসলে ভাই জানলা দরজা ভাই সবই বন্ধ করা, এই যে হলো পর্দা লাগানো, বুঝছেন, এটা হলো পর্দা, তো বাইরে বাইরে কিছু দেখা যায় না। আর আমি আছি দোতলায়, দোতলায় এই যে শুয়ে আছি।
এই যে আমার সাইডে আছে আমার এক বড় ভাই শুয়ে পড়ে যে ফেসবুক চালাতেছে। এই যে আমাদের এই বাসের টিকিট কাটলে মনে করেন ভাই, আমি প্রথম ভাবছিলাম যে বাস কেমনই হবে। আমি বললাম যে আমার প্রথম মিথ্যে কথা বলতেছে, মানে এমনি আমাকে বলতেছে। পরে ভাই উঠে উঠে দেখলাম ভাই সত্যি এরকম। প্রথম প্রথম ভাই বাস কাউন্টারে আসলাম, বাস কাউন্টারে আসলাম। কাউন্টার লোক করছে কি, বলতেছে তুমি কি ঢাকা যাবা? আমি বললাম হ্যাঁ। বলতেছে তুমি কি ঘুমিয়ে যাবা না না তুমি বসে যাও? আমি বললাম ভাই কি বলেন বুঝলাম না। বলছে ভাই তুমি কি তোমার বাসার মতো পালংয়ে শুয়ে যাবা না তুমি যেরকম লোকাল ভাবে আসো এরকমই যাবা? আমি বললাম ভাই কি মজা করেন নাকি? পরে কয় হ্যাঁ তুমি যদি শুয়ে যেতে চাও তাহলে এই আর 15 মিনিট পরে একটা গাড়ি আসবে, এই গাড়িতে গেলে তুমি শুয়ে যেতে পারবে। আমি বললাম ভাই কি গাড়ি ভাই? বললো বললো কোটালি, বললো স্টার এক্সপ্রেস কোটালীপাড়া। আমি বললাম ও সেটা। কয় দেখি ভাই, আমি তো সারাদিন গেছি এই গাড়িতে, তাহলে এই গাড়িতে যাই দেখি। সত্যি আজকে ভাই উঠে আমার মনটা পুরোই ভরে গেল। এই গাড়ি যায় ভাই কলকাতা, বাংলাদেশ থেকে কলকাতা, আর আর যায় কক্সবাজার। তাই এখন আমি পায়ে গেছি মিরপুর, এখন আমি মিরপুর যাইতেছি। আর ভাই আপনাদের, আমি এখন ভাই ডাল দেখাচ্ছি ভাই, আপনাকে মনে করেন না, আমি খুব ক্ষুধার্ত ভাই, সেই জন্য আমি ডাল দেখাইতেছি। আর আসলে ভাই গাড়ির সব কিছু আমার দেখে ভালো লাগতেছে ভাই। আমার ফোনের চার্জ সমস্যা নেই, চার্জ আছে। ও আমার ফোনে ভাই 45% চার্জ আছে, আমি এত চলে যেতে পারবো। ভাই ভিডিওটা ভালো লাগলে ভাই বেশি বেশি করে লাইক করেন। আর ভাই আমার পাশে থাকার জন্য ভাই আপনাকে ধন্যবাদ। আর আপনারা ঢাকা যেতে চলে ভাই আমার মতো ভাই এরকম ঘুমিয়ে ঘুমিয়ে, যদি আমার মতো এরকম ঘুমিয়ে যেতে চান শুয়ে থেকে, তাহলে ভাই আমার মতে ভাই স্টার এক্সপ্রেস টিকিট কাটাই ভালো। এসি গাড়ি, স্টার এক্সপ্রেস এসি। গাড়িটি গোপালগঞ্জ থেকে 7টায় ছাড়ে, গোপালগঞ্জ পুলিশ লাইন থেকে।
গোপালগঞ্জ পুলিশ লাইন থেকে 7টা 45-এ মনে হয় ছাড়ে, 45-এ মনে হয় ছাড়ে। আমি উঠছি গোপালগঞ্জ গোপীনাথপুর থেকে। এর জন্য আমি উঠছি গোপালগঞ্জ গোপীনাথপুর থেকে 7টায়। আমি নামবো ভাই মিরপুর 2 শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে। ভাই এই যে ভাই দেখছেন এটা, এই যে ভাই লাইটিং সিস্টেম আছে, এই যে আছে লাইট, এই যে ভাই এসি সিস্টেম, এই যে এইখান দিয়ে এসি, এখান দিয়ে বাইরে এসি বের হচ্ছে, এসি যে একটা সেখান দিয়ে বার হচ্ছে এসি। আর এই যে এখানে যে এসি অনেক বেশি বেরোয় বলে এখানে যে ঘাম টেপ দিয়ে যে ই করে দিয়েছে, অফ করে রাখছে। ভাই আর একটা জিনিস বলতেই ভাই, ভাই যে জুতা, ভাই জুতা পায়ে দিয়ে নিয়ে উঠে গেছি ভাই, একটু মজা করলাম ভাই, ভাই এন্টারটেনমেন্ট রাখ, জুতা পাই দিয়ে ভাই উঠিয়ে দিয়ে দিছি, জুতা আর খুলি না আমি। আমি এদের ডাল দেখাইতেছি, আমার এখন তাও কিছু কিছু পেটটা এখন যাক ভালো লাগতেছে। ভাই ডাল দেখার কারণ মাত্র ভাই একটাই, আমার আবার গাড়ির ভিতরে একটু সমস্যা হয়, এর জন্য ভাই এই গাড়িতে যাওয়ার জন্য আরো ভাই আকর্ষণ হলাম যে ভাই গাড়িতে শুয়ে যাওয়া ভাই, এর জন্য ভাই, এই দেখেন ভাই, আপনার যদি বিশ্বাস না হয় শুয়ে যেতেছি না, এই দেখেন ভাই আমি শুয়ে রয়েছি, এই দেখেন আমি শুয়ে আছি। এই হলো বালিশ আছে আমার পিছে ভাই, এটা হলো বালিশ, এটা হলো বালিশ। ভাই আমি আপনার সাথে আছি তামিম ভাই, এটা আমার ফার্স্ট লাইভ ভাই, আমি এর আগে কোনো লাইভ ভিডিও করিনি
Tamim Khan, please pick up the.
ভাই। এখন আজকের মতো ভাই আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।